আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, আল্লাহ পাক চাইলে অনেক কিছু করতে পারে। আল্লাহ পাক যদি চাই তাকে আবার সুস্থতা দিতে পারে, আল্লাহ পাক চাই তাকে দীর্ঘ জীবন দান করতে পারে। আমার জানা মতে এমন একজন মহিলা মানুষ, আপনারাও চিনবেন, পরিচয় দিলে তার ছেলে দেখ চিনেন, রাজনীতিবিদ ছেলে, নওগাড়ি আমাদের মেয়র ছিল সনির মা, হঠাৎ স্ট্রোক করে অচেতন হয়ে যায়। সাতাশ দিন আইসিইউতে ছিল। সাতাশ দিন আইসিইউতে পরপর চোখ মেলাইছে, মেলানোর পরে কথা বলছে, তারপর বেশ সাত আট বছরই বেঁচে ছিলেন। আল্লাহ সর্বশক্তিমান, তার কুদরতি ক্ষমতার বলে আমরা মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি, আল্লাহ পাক তার কুদরতি ক্ষমতার কুদরতি চিকিৎসা দিয়ে তিনি যেন।